মনোভাব সেটা আমরা দেখেছি। গোটা পশ্চিমবাংলায় বিরোধী শূন্য রাজনীতি, আমি ছাড়া কেউ থাকবে না, আমি এবং আমার মধ্যেও আমি, তাছাড়া কেউ থাকবে না। খুব বেশি হলে ভাইপো আশপাশে থাকতে পারে, পিসি আর ভাইপো ছাড়া আর কেউ থাকতে পারবে না, আমাদের রাজত্ব চলবে পশ্চিমবাংলায়, তা আমরা দেখেছি। পঞ্চায়েতের ভোট আপনারা জানেন সবাই, চৌত্রিশ শতাংশ আনকন্টেস্টেড। উনি আপত্তি করছেন, আপনি আপত্তি করছেন কি করে? চৌত্রিশ শতাংশ আনকন্টেস্টেড সহ পশ্চিমবাংলার পঞ্চায়েতের ভোটে যা যা হয়েছে ওকে নির্বাচন বলে না, ওকে নির্বাচন অথবা গণতন্ত্রকে খুন করার ব্যবস্থা হয়েছে পশ্চিমবাংলায়। কোন থানার ওসি বুকে হাত দিয়ে বলতে পারবে আমি সংবিধান প্রদত্ত দায়িত্ব পালন করেছি, উর্দির মর্যাদা রক্ষা করেছি? একজন অফিসার। নিজেদের মধ্যে যখন কথা হচ্ছে, ওসিরা বলছে, বিডিওরা বলছে, এই যে অন্যায় করছি, পরে একদিন আমাদের বিপদে পড়তে হবে, আমি সে কথায় পরে আসবো। পদলেহন করতে করতে বাবু মশাইরা নিজেদের বিপদ অনেক ডেকে এনেছেন, আর বেশি বিপদের মুখোমুখি হবার চেষ্টা করলে বাঁচাবার কেউ থাকবে না। বারোটা বাজিয়ে দিয়েছেন আমাদের গণতন্ত্র। কিন্তু আপনি কে বলবেন দিল্লিওয়ালা? আপনি ত্রিপুরাতে ছিয়ানব্বই শতাংশ আনকন্টেস্টেড, এ ও সমান। পশ্চিমবাংলায় কোনোদিন বিজেপি মাথা তুলে দাঁড়াতে পারেনি। জ্যোতি বোস বলতেন অসভ্য বর্বরের দল। সেই জ্যোতি বোসকে পরে বলতে হয়েছিল মমতা ব্যানার্জির সবচাইতে বড় অপরাধ ও খাল কেটে কুমির আনার মতন করে পশ্চিমবাংলায় তৃণমূলকে প্রতিষ্ঠিত করছে, এর বিপদ বাংলার মানুষকেই পরে ভুগতে হবে। বিজেপিকে নিয়ে এসেছেন কে? তৃণমূলটা কে? আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন আমি এইভাবে বলবো, Trinamool is a combination of the worst variety of Congress combined with the communal politics of B J P. সবচেয়ে অপদার্থ ওছা মার্কা কংগ্রেসের এলিমেন্টদের সঙ্গে বিজেপির একটা হবনবিং মিলমিশ করা। এই যেমন ইদানিং বাজারে দেখেন না, বেশ টমেটো মতন কিরকম দেখেন, আগের মতন না, সাইজ অনেক বড়, দেখতে অনেক ভালো, সুন্দর, একেবারে ছবি তুলে রাখতে ইচ্ছে হয়, কিন্তু মালটার টেস্ট নেই, সেই টকসা ভাবটাও নেই, সেই জলটাও ফ্রোত করে বেরোয় না। হাইব্রিড, তৃণমূল একটা hybrid product of worst variety of Congress and B J P.